ভক্তদের নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন বর্তমান ও ভবিষ্যতের পরিকল্পনা একত্রিশে ডিসেম্বর নিজের ভেরিফাই ফেসবুক পেজে শাকিব খান একটি ছবি পোস্ট করেন সে ছবিতে নিজের অভিনীত দু হাজার চব্বিশ সালের সফল তিনটি সিনেমার পোস্টার তুলে ধরেন ছবির ক্যাপশনে অভিনেতা লেখেন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা আরেকটি বছর শেষ হতে চলল বরাবরের মতো এবারও আবার সিনেমাগুলোর প্রতি আপনারা যে ভালোবাসা ও সমর্থন দেখিয়েছেন এই জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি সাকিব আরও লেখেন পরিবার পরিজন প্রিয়জন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আপনারা প্রেক্ষাগৃহে এসে সিনেমাগুলো দেখবেন গল্পগুলোকে আপন করে নিয়েছেন এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি আমি প্রতিটি সিনেমায় আপনাদের জন্যই করি আপনাদের হাসি কান্না আবেগ অনুভূতি এবং ভালোবাসার মুহূর্তগুলো আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা সবচেয়ে সুখবর দিয়ে সুপারস্টার বলে নতুন বছরে আরও ভালো কিছু করব আপনাদের সামনে আসার চেষ্টা করব। চলুন সবাই মিলে আমাদের সিনেমায় এবং সংস্কৃতি আরও এগিয়ে নিয়ে যাই বিশ্বের দরবারে আমাদের বাংলা সিনেমা নিয়ে গর্ব করি শাকিব খান দু সালে ভক্তদের তিনটি হিট সিনেমা উপহার দেন সিনেমাগুলো হলো মার্কিন অভিনেত্রী কুটনি কফির সঙ্গে রাজকুমার কোপার বাংলা অভিনেত্রী মিমি চক্রবর্তীর সঙ্গে তুফান ও বলিউডের অভিনেত্রী সোনাল চৌহানের সঙ্গে দরদ সিনেমা